গার্মেন্টস মেকানিক ট্রেনিংয়ে আমরা হচ্ছে 15,000 টাকা নেই, তো এখন ডিসকাউন্টে আপনার 13,000 টাকা, 2 মাসের কোর্স। এখানে plain overlock, fadlock, fit of the Kancha, whole button, batik সব মেশিন দিয়েই আমরা কাজ শিখাবো। পাশাপাশি গার্মেন্টসের যে অটো মেশিনগুলো আছে, এই অটো মেশিন দিয়েও আমরা কাজ শিখাবো। এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে একজন সিনিয়র, ও শিখতেছে, ও সবাইকে দেখিয়ে দিচ্ছে, আর আমি তো ভিডিও করতেছি। তো আমি কাজ শিখাই। তো যারা কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাহির থেকে আসলেও আমাদের সাথে এখানে থেকে খেয়ে কাজ শিখতে পারবেন, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর যারা ডিপ্লোমা আছে তারা তো এইসব কাজ শিখে খুব সুন্দরভাবে আপনারা যে কোনো একটা গার্মেন্টসে আপনারা ঢুকতে পারবেন। যারা ডিপ্লোমা এরা জানে এবং বিদেশে যাওয়ার জন্য তাদেরকে আমরা হচ্ছে কাজ শিখিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এই যে শিখাচ্ছে। যার যত প্রশ্ন আছে সবরে করো, সমস্যা নাই। এই ছেলেটা ও ডিপ্লোমা। একটা গ্রুপ আছে, ফার্স্ট নাটটা গ্রুপে থাকবে। দেখতেছেন লাগাইতেছে। তো আমাদের ট্রেনিং সেন্টারের নাম কোনাবাড়ি গার্মেন্টস ট্রেনিং সেন্টার, বেকারত্ব সমস্যা সমাধানের একমাত্র রাস্তা। তো আমার নাম্বারটা হচ্ছে 01927571058। গাজীপুর কোনাবাড়িতে অবস্থিত আমার প্রতিষ্ঠানটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.